Welcome the computer school. আপনারা অলরেডি জেনে গেছেন ChatGPT-র লেটেস্ট ভার্সন GPT-5 release করা হয়েছে। দেখুন, GPT-5 আগের ভার্সন থেকে অনেক অনেক উন্নত। তো এই দেখুন, এই GPT-5 এর যে ফিচার্সগুলি আনা হয়েছে, যেমন ধরুন ন্যাচারাল স্ক্রিপ্ট আপনি কিভাবে জেনারেট করবেন, বা ভয়েস ওভারের জন্য আপনি কিভাবে স্ক্রিপ্ট সাজাবেন, একটা ভিজুয়াল আইডিয়া বা প্রম্পট আপনি কিভাবে জেনারেট করবেন, বা দেখুন এটা আলাদা আলাদা একটা ক্যারেক্টার দিয়ে আপনি কিভাবে, অর্থাৎ একাধিক ক্যারেক্টারকে নিয়ে আপনি কিভাবে একটা ছবি জেনারেট করবেন, বা বিভিন্ন যে কোনো একটা ডিজাইনকে আপনি কিভাবে তাকে কাস্টমাইজ করবেন। তারপরে দেখুন একটি থাম্বনেলকে আপনি কিভাবে আরও আকর্ষণীয় করে তুলবেন। হ্যাঁ, আপনি এই সমস্ত কাজ আপনি করতে পারবেন। তো এই সমস্ত কাজ আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে করে নিতে পারবেন। তো কিভাবে করবেন তা আজকে আপনাদের স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস দেখাবো। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন। ফার্স্টে আলোচনা করব যে একটি ন্যাচারাল স্ক্রিপ্ট কীভাবে জেনারেট করবেন। দেখুন, প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর টাইপ করবেন ChatGPT, enter দিলাম। তারপরে দেখুন এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ফার্স্টে যে অপশান রয়েছে ওপেন এআই, এই অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে নিচের দিকে দেখুন GPT-5 এখানে দেখাচ্ছে। দেখুন, অর্থাৎ এখন GPT-5 version হয়ে গেছে। তারপরে এখানে দেখুন লগ ইন, ফার্স্ট টাইম এখানে লগ ইন করে নিতে হবে। আমি লগ ইন করে নিচ্ছি। ইমেল দিয়ে আপনি লগ ইন করে নেবেন, কারণ অলরেডি লগ ইন হয়ে গিয়েছে। এবং লগ ইন হয়ে যাওয়ার পর এখন দেখুন এখানে এই যে এখানে প্রম্পটটা টাইপ করার একটি জায়গা, এটা বক্স। এখানে দেখুন যে প্রম্পটটা আমি এখানে টাইপ করেছি, দেখুন যে একটি জঙ্গল নিয়ে দাদু ও নাতির মধ্যে কথোপকথন। তারপরে দেখুন আমি এন্টার দিয়ে দিলাম। এন্টার দেওয়ার পর দেখুন এখানে কথোপকথন অলরেডি দিতে শুরু করেছে। দেখুন দাদু নাতি, দেখুন নাতি দাদু, দাদু তুমি তো অনেক জায়গা ঘুরেছ, কখনো জঙ্গল গেছো, এই নিয়ে একটা কথোপকথন শুরু করে দিয়েছে। এবার নিচে দেখুন লাস্ট এখানে একটি গুরুত্বপূর্ণ আবার দিয়েছে, অর্থাৎ এখানে যেটা চাইছে যে ChatGPT আপনাকে আরও অনেক কিছু দিতে পারবে। দেখুন, চাও কি আমি এই কথোপকথনটা আরও বড়, অর্থাৎ 500 প্লাস শব্দে করে গল্পের মতো সাজিয়ে দেব। হ্যাঁ, তাহলে আপনি দেখুন যদি আপনি 1000 শব্দের মধ্যে 2000 শব্দের মধ্যে যদি আপনি নিতে চান, তাহলে আপনাকে এটা ভালোভাবে খুব সুন্দর করে আপনাকে সাজিয়ে দেবে। তারপরে দেখুন যদি আপনি এটাকে চান যে আপনি একটা ভিডিও ক্রিয়েট করতে চান এটা নিয়ে, তো ভিডিও ক্রিয়েট আপনি হয়তো একটা 10 মিনিটের ভিডিও ক্রিয়েট করবেন। তো দেখুন আপনি সেইভাবে এখানে টাইপ করুন। দেখুন একটি জঙ্গল নিয়ে দাদু ও নাতির মধ্যে কথোপকথন, এই বিষয়ে 10 মিনিটের একটি ভিডিও তৈরি করতে চাই, তাই একটি স্ক্রিপ্ট আমাকে দাও। এন্টার দিলাম। দেখুন দেন উপরে এখানে দেখুন ফার্স্ট টাইম দিয়ে ঠিক আছে, 10 মিনিটের ভিডিওর জন্য একটা পূর্ণাঙ্গ স্ক্রিপ্ট তৈরি করলাম, এটি আপনি এআই ভয়েস বা ভিডিও তৈরির জন্য ব্যবহার করতে পারবেন। দেখুন নিচে ভিডিও, এখানে দেখুন ভিডিও স্ক্রিপ্ট বিষয় দিয়ে দিয়েছে এখানে। দেন প্রারম্ভিক দৃশ্য কেমন হবে, দেখুন দৃশ্যও দিয়ে দিয়েছে এখানে। পাখির ডাক, হালকা বাতাসের শব্দ, একটি গ্রামীণ বাড়ির উঠোন, হ্যাঁ, তারপরে দাদু একটি মোড়া বা খাটিয়ায় বসে আছেন, নাতি পাশে খেলে খেলে দাদুর কাছে আসে। দেখুন এই নিয়ে একটি দেখুন, এবং শেষের দিকে আবার এখানে দিচ্ছে দেখুন এই স্ক্রিপ্ট প্রায় 10 থেকে 12 মিনিটের ভিডিও কভার করবে যদি ধীরে ধীরে বলা হয় এবং মাঝে কিছু ভিজুয়াল বা ব্যাকগ্রাউন্ড সাউন্ড যোগ করা হয়। তাহলে এখানে আপনি কিভাবে এই ভিডিওটিকে আপনি ক্রিয়েট করবেন তারও একটা কনসেপ্ট আপনাকে এখানে ChatGPT আপনাকে দিয়ে দিচ্ছে। তারপরে দেখুন এই স্ক্রিপ্টে যদি আরও যদি আপনি একটু সাজাতে চান, সাজিয়ে নিতে চান এআইয়ের কাছ থেকে, তাহলে সেটাও নিতে চান। ধরুন এখানে দেখুন আমি যেটা টাইপ করলাম, এই স্ক্রিপ্টটি দিয়ে এআই ভয়েস জেনারেট করার জন্য, অর্থাৎ এই স্ক্রিপ্টটি আমি এআই ভয়েস জেনারেট করতে চান এবং এর জন্য এই স্ক্রিপ্টে যাতে সঠিকভাবে বিরাম চিহ্ন ব্যবহার করা হয় এর জন্য সেটা তৈরি করে দাও। তারপরে দেখুন আমি এন্টার দিয়ে দিলাম। দেখুন প্রথমে এখানে যেটা বলা হচ্ছে দেখুন যে এই আপনার দেওয়া স্ক্রিপ্টে আমি এআই ভয়েস জেনারেট করার জন্য করার উপযোগীভাবে সঠিকভাবে বিরাম চিহ্ন ব্যবহার করে সাজিয়ে দিলাম। বিরাম চিহ্ন বলতে দেখুন কোথায় দাঁড়ি চিহ্ন দিতে হবে, কোথায় থামতে হবে, হ্যাঁ এই যে এগুলো কোথায় জিজ্ঞাসা চিহ্ন হবে, এইভাবে একদম সুন্দর করে সাজিয়ে দিল যাতে এই ভয়েস বিভিন্ন সফটওয়্যার, এখানে দুটো সফটওয়্যারের কথা বলা হয়েছে, এই সফটওয়্যারগুলির মাধ্যমে যাতে আপনি এই স্ক্রিপ্টটি নিয়ে একটি ভালো একটি ভিডিও ক্রিয়েট করে নিতে পারেন। তাই দেখুন নিচের দিকে দিয়েছে, দেখুন এখানে যেখানে ড্যাশের দরকার ড্যাশ, যেখানে জিজ্ঞাসা চিহ্নের প্রয়োজন সেখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে, হ্যাঁ অর্থাৎ সুন্দরভাবে এই স্ক্রিপ্টটিকে সাজিয়ে দেওয়া হয়েছে। তারপরে দেখুন যে এই GPT-5-এ যেটা আপডেট করা হয়েছে, যে এতে দেখুন যে কোনো একটা ছবি নিয়ে সেই ছবির সম্পর্কে একটা মূল্যবান তথ্য আপনি পেয়ে যাবেন। ধরুন যে কোনো সেটা একটা ছবি হতে পারে বা সেই ছবি সম্পর্কে আপনি জানেন না, কিন্তু ChatGPT আপনাকে সেই ছবি সম্পর্কে একদম পাই টু পাইভাবে বর্ণনা দিয়ে দেবে। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, এই যে প্লাস চিহ্ন রয়েছে, তারপরে অ্যাড ফটো অ্যান্ড ফাইল এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখন যেখানে ফাইলটা রাখা হয়েছে, দেখুন যে কোনো একটি ছবি নেব আমি, ছবি জাস্ট আমি এই ছবিটি নিচ্ছি, দেখুন এই ছবিটি নিলাম, ওপেন।
তারপরে দেখুন এখানে ক্লিক করে দিলাম। দেখুন সঙ্গে সঙ্গে এখানে দেখুন তার বর্ণনা দিয়ে দিচ্ছে। দেখুন দারুণ ছবিটা একটি প্রফেশনাল মিউজিক স্টুডিওর, এখানে একেবারে high end sound set up রয়েছে, সামনে বড় স্ক্রিনে অডিও মিক্সিং সফটওয়্যার চলছে, অর্থাৎ এখানে সমস্ত কিছু দেখুন আপনি এখানে বর্ণনা পেয়ে যাবেন। তারপরে দেখুন আমি আরেকটি এখানে ছবি অ্যাড করছি, জাস্ট এই ছবিটি দিচ্ছি, একটি বনের মধ্যে বাঘ রয়েছে। দেখুন তারপরে এখানে ক্লিক করলাম, দেখুন এটি একটি দারুণ ছবি। ছবিতে একটি বাঘকে জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে দেখা যাচ্ছে, চারপাশে সোনালি হলুদ আলোয় বনভূমির পরিবেশ তৈরি হয়েছে। দেখুন এইরকমভাবে একটি এখানে দেখুন ছবির সম্পর্কে তার বর্ণনা দিয়ে দিচ্ছে। দেখুন এই ছবি সম্পর্কে হয়তো কিছুটা নলেজ থাকতে পারে, কিন্তু যে ছবি সম্পর্কে আপনার কোনো ধারণাই নাই, সেই ছবি যদি আপনি এখানে পেস্ট করেন, তারপরে তার সম্পর্কে জানতে চান, আপনি অটোমেটিকভাবে সেই ছবির A to Z আপনি তার বর্ণনা পেয়ে যাবেন। তারপরে দেখুন যেটা আলোচনা করবে এবার, যে আলাদা আলাদা ক্যারেক্টার দিয়ে আপনি কিভাবে একটা ছবি জেনারেট করবেন। দেখুন আমি এখানে দুটো ফটো নিচ্ছি, এবং জাস্ট আমি এই ফটোটি নিচ্ছি এবং আরেকটি এখানে ফটো নিচ্ছি, এই ফটোটি নিলাম। তাহলে এখানে দেখুন দুটি ফটো নিলাম এবং এখানে যেটা আমি টাইপ করেছি, একটি পার্কে একসাথে বসে আছে এইরকম একটি ছবি দাও, অর্থাৎ এই দুটি ছবি কিন্তু একদম আলাদা আলাদা। তো এখানে চাইছি যে এই ছবি অর্থাৎ এরা যাতে একসাথে একটি পার্কে বসে আছে। এবার এন্টার দিলাম, দেখুন এখন ছবি জেনারেট করে দিচ্ছে আমাকে। দেখুন দারুণ ছবি, দেখুন একদম অসাধারণ ছবি। দেখুন আমি এখানে আলাদা আলাদা দুটি ছবি দিলাম এবং একসাথে দেখুন এখানে একটি পার্কে বসে আছে, দারুণ ছবি। তাহলে আপনি এইভাবে একটা ইমেজ ক্রিয়েট করে নিতে। তারপরে দেখুন এবারে যেটা আলোচনা করব যে দেখুন একটা ইমেজ কিভাবে ক্রিয়েট করবেন। দেখুন ইমেজ আমি এখানে ক্লিক করলাম, তারপরে দেখুন এখানে ক্রিয়েট ইমেজ এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে যেটা টাইপ করব, দেখুন এখানে দিলাম একটি বাঘ একটি হরিণকে তাড়াচ্ছে, এইরকম একটি ছবি তৈরি করে দাও। এবার এন্টার দিলাম। দেখুন অসাধারণ ছবি। দেখুন সাথে সাথে এখানে দেখুন ChatGPT এখানে দিয়ে দিল। দেখুন সেম যেরকম চেয়েছি সেরকমই কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তারপরে দেখুন আমি আর একটি এখানে চাইছি, দেখুন হালকা সবুজ ব্যাকগ্রাউন্ডের ওপর একটি শিশু বসে থাকবে, শিশুটি খেলনা গাড়ি নিয়ে খেলবে, এইরকম একটি ছবি দাও। এন্টার দিলাম। তারপরে দেখা যাক, দেখুন এখানে সাথে সাথে একটি ছবি এখানে ক্রিয়েট করে দিয়ে দিচ্ছে। দেখুন সেম একই রকম একটি শিশু রয়েছে এবং সেই শিশুটি দেখুন খেলনা গাড়ি নিয়ে খেলা করছে। তারপরে দেখুন এবার যেটা আলোচনা করব যে ধরুন একজন একটা ছবি রয়েছে, সেই ছবিটিকে আরও কীভাবে ক্রিয়েটিভিটি করবেন। দেখুন জাস্ট আমি একটি ফটো নিচ্ছি, এখানে ফটো ধরুন এই ব্যাগটি নিলাম এবং এখানে যেটা আমি চাইছি যে 15 বছরের একজন ছাত্রী ব্যাগটি নিয়ে আছে, এইরকম একটি ছবি চাইছি আর কি, অর্থাৎ সেম ব্যাগ, অর্থাৎ এইরকমই ব্যাগ আর কি। এবার আমি এন্টার দিলাম। দেখুন এখানে দারুণ একটি ছবি এখানে দিয়ে দিয়েছে এবং দেখুন আমি যেভাবে চেয়েছি সেইভাবেই ছবিটি দিয়েছে এবং ব্যাগটি দেখুন সেম ব্যাগ রয়েছে, ব্যাগের কোনো পরিবর্তন নাই। ব্যাগে এখানে দেখুন ট্রু হিউম্যান টাইপ করা রয়েছে, এখানেও সেম একই রকম ট্রু হিউম্যান এখানে টাইপ করা রয়েছে। তো দেখুন এইভাবে আপনি যে কোনো ছবি আপনি তৈরি করে নিতে পারবেন। তারপর এবার যেটা দেখাবো যে একটা থাম্বনেলকে আপনি কিভাবে আকর্ষণীয় করে তুলবেন। দেখুন এখানে আমি একটি থাম্বনেল নিচ্ছি, অ্যাড ফটো অ্যান্ড ফাইলস এখানে ক্লিক করলাম এবং এখান থেকে ধরুন আমি এই থাম্বনেলটা নিলাম জাস্ট দেখার জন্য। এবং এখানে দেখুন আমি আর একটি ফটো নিচ্ছি, এখানে ধরুন এই ফটোটা নেব। আবার এখানে দেখুন যেটা চাইছি যে থাম্বনেলে যে মানুষটির ছবি রয়েছে তার জায়গায় এখানে দ্বিতীয় যে আরেকটি মানুষের ছবি এখানে আমি দিলাম, সেই ছবিটা সেখানে থাম্বনেলে আসবে, অর্থাৎ এখানে পরিবর্তন হয়ে যাবে। তাহলে এটা দেখুন আমি এভাবে টাইপ করলাম এখানে যে থাম্বনেলটিতে যে মানুষটির ছবি আছে তার জায়গায় পরের ছবিটি দিতে হবে। এবার এন্টার দিয়ে দিলাম। দেখুন সঙ্গে সঙ্গে দারুণ একটি এখানে ছবি দিয়ে দিয়েছে। দেখুন যে লোকটির এখানে ছবি দিয়েছিলাম আমি সেম একই রকমভাবে এখানে ছবি দিয়ে দিয়েছে। তারপরে দেখুন আপনি কালারও ব্যাকগ্রাউন্ড কালারও চেঞ্জ করে নিতে পারবেন। দেখুন আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের, অ্যাড ফটো এখানে ক্লিক করলাম, এখানে থাম্বনেল দিলাম এবং এখানে ধরুন এবার আমি এই লোকটির আমি ছবি দিলাম, ওপেন করলাম এবং এখানে যেটা আমি টাইপ করেছি দেখুন থাম্বনেলটিতে যে মানুষটির ছবি আছে তার জায়গায় পরের ছবিটি দিতে হবে এবং থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন হয়ে কালো হয়ে যাবে, অর্থাৎ এখানে ছবি রয়েছে সেটা কালো হয়ে যাবে। এবার আমি এন্টার দিলাম। দেখুন সঙ্গে সঙ্গে এখানে দারুণ একটি থাম্বনেল দিয়ে দিয়েছে। দেখুন আমি কালার পরিবর্তন চেয়েছি এবং কালার পরিবর্তন করে কালো কালার করতে চেয়েছি, দেখুন সেম কালো কালার দিয়েছে এবং এখানে যে ছবিটা আমি আলাদা দিয়েছি সেই ছবিটা আলাদা, অর্থাৎ প্রথমটি থেকে আলাদা দিয়েছি, সেম যেরকম আমি ছবি দিয়েছি সেম একই রকম ছবি দেখুন এখানে ক্রিয়েট হয়ে গেছে। তাহলে দেখুন ChatGPT-র মাধ্যমে আপনি এইভাবে বিভিন্ন কালারকে আপনি ক্রিয়েটিভিটি করতে পারবেন এবং নিজে থেকে অনেক কালার আপনি ক্রিয়েট করে নিতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। তো এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান।